হ্যাঁ আমাদের কেশন দিকের কিছু এলাকা ধরুন মেটালি কিছু একটা অংশ আমাদের অবশ্যই জল জমে আছে দীর্ঘদিনের একটা সমস্যা নতুন সমস্যা নয় আমাদের তো এটা বিলেরই আর বিলি সংলগ্ন কিছু এলাকা এই বৃষ্টি ফলে জলমগ্ন হয়ে পড়ে তো সেরকম সেই এলাকাগুলো শুধুমাত্র বর্ষার সময় নয় মানে বর্ষাকালেই এই দীর্ঘদিন ধরেই জলটা জমে থাকে তো আমরা এই ডেঙ্গুর ভাগকালে চেষ্টা করছি সেই জল জায়গাগুলো যেহেতু জল নিকাশির আমাদের কাজ চলছে আপনারা জানেন খুব ভালো মতো এবং আমাদের চেয়ারম্যান স্যার অতি তৎপরতার সাথে সেই জায়গার তাড়াতাড়ির সম্পন্ন করার এবং সেই কাজ সম্পন্ন হলে আশা রাখছি আমাদের এই জলের সমস্যা থেকে আমরা মুক্ত হব এবং যে এলাকাগুলো জল এখনো রয়েছে আমরা এই ডেঙ্গু প্রাকারের চেষ্টা করছি সেই সব জায়গায় ব্লিচিং এবং স্প্রে করে সেই ডেঙ্গু না ছড়ায় যতটা পাচ্ছি আমরা কন্ট্রোল করার চেষ্টা করছি এইভাবেই চলছে কারণ আমাদের এই মুহূর্তে অপেক্ষা করা ছাড়া ওই কাজটা সম্পূর্ণ করা ছাড়া আমাদের হাতে এই মুহূর্তে কিছু করণীয় নেই জলটা তো তো আপনার আষাঢ় মাস থেকে মাস থেকে আছে আমাদের খুব অসুবিধা হচ্ছে জলের জন্য পাকড়ে লেগে যাচ্ছে পায়ে ছেলে পেলে বাচ্চা বাচ্চা স্কুল যাওয়ার অসুবিধা জলটা বের করার ব্যবস্থা দেখে গেছে দেখে গেছে দিনের বেলা চুলকানি চুলকানি হয়ে যায় আর রাত্রিবেলা পোকা মাকড় হাত টাক আছে হ্যাঁ অসুবিধা আমরা সন্ধ্যার পরে আর বেরাই না কি নাম আপনার নাম মীরা হল জলের সমস্যা একটু বৃষ্টি হলে জল বেঁধে যা রাস্তা ডুবে যায় আমরা খুব অসুবিধা চলতে পারছি না দোকান আছে দোকানও ঠিক মতো চলে না জলের জন্য লোকজন আসে না তারপর রাস্তাটা হলে আমাদের খুব উপকার হতো মাসের উপরে হয়ে গেল বৃষ্টি হলে জল যায় কিন্তু কোনো ব্যবস্থা হয়নি আমরা চাইছি রাস্তাটা উঁচু হোক দু ফুটের মতো উঁচু হলে আমাদের রাস্তায় জল জমতো না এই জলটা বিল ভরার জন্য জমছে না ক্যানেল হয়নি ক্যানেল হলে জলটা বেড়ে যেত ক্যানেল নেই তো কি করে জল একটু বৃষ্টি হলে জল বেড়ে যায়